ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক ভালোবাসার ভিউয়ার্স আমাকে অনেক পরিমাণ সাপোর্ট করেছো এই ভিডিও করা নিয়ে, মানে পিয়াকে নিয়ে বলা ভিডিওতে সাপোর্ট করেছো, আমি ঠিকঠাক বলেছি, সবাই বাহবা দিয়েছো। কিন্তু ওই যে কয়েকজন আছে, আমি কল্পনার চামচা, সে আমাকে লিখেছে কল্পনার চামচা। তো তার মনে হয়েছে কল্পনাকে নিয়ে আমি কখনো নেগেটিভ কিছু বলিনি, তাই তার মনে হয়েছে চামচা। একটু চুপ করো। একজন বলেছে আপকো পাতা হ্যায় আর্মি লোক আর্মি লোক ভি ড্রিঙ্ক, ওই দারু পিতা হ্যায় বা এই সংক্রান্ত আমার ঠিক মনে নেই, হিন্দিতে লিখেছে। পিয়াকে নিয়ে ভিডিও করলে বিভিন্ন রকমের এই ধরনের কমেন্টস আসে, হিন্দি ফিন্দিতে অনেক রকমের, মানে লোকজন বোধহয় ওদের আশেপাশে থাকে, বিভিন্ন ভাষাভাষীর লোক যারা ওকে ভালোবাসে। তো আমি তাকে লিখেছি যে হ্যাঁ হামকো পাতা হ্যায় যে জো ফোর্স কা লোক হোতা হ্যায় ও দারু পিতা হ্যায়, আমি বলেছি। কিন্তু কল্পনা কি কখনো দেখিয়েছে? পিয়া তো নিজেই বলেছে বর বরের নেশা আছে, সেই জন্য আমি ছাড়তে এসেছি, বরের সঙ্গে ছাড়াছাড়ি করতে এসেছি। এই যে পিয়া, পিয়ার সংসারটাকে, স্বামী স্ত্রীর সংসারে নেশার জন্য হোক বা যে কোনো কারণে হোক অশান্তি, সেটা পিয়াই তুলে ধরেছিল, তাই না? কল্পনা কি তুলে ধরেছে? কল্পনা যদি তুলে ধরতো অবশ্য করেই কল্পনার বরকে নিয়ে কথা বলতাম। তো ভিডিওতে না দেখলে আমি ওর রান্নাঘরে ঢুকে বা ওর সার্ভিসের ওখানে গিয়ে, চাকরির ওখানে গিয়ে তো কথা বলতে পারি না। আর একটা কথা বলে রাখি, হ্যাঁ, যে আমাকে কমেন্ট করেছিলে, আমার নিজের ভাই আর্মিতে ছিল, আমার বাবা নেভিতে ছিল, মার্চেন্ট নেভিতে, আমার দাদু আর্মি অফিসার ছিলেন। তো আর্মি ফোর্সের লোকেরা কীরকম হয় সমস্তটা আমার জানা আছে। সেখানে ইচ্ছে করলে খেতেই পারো, না ইচ্ছে করলে নাই খেতে পারো। ওদের ওখানে এমন ঠান্ডা পড়ে, এমন ঠান্ডা ঠান্ডা জায়গায় যায়, প্রয়োজনে অপ্রয়োজনে খায়। আর আমি খাওয়া নিয়ে আমি কিছু বলছি না, পিয়া নিজের বরকে বলেছে নেশা ছাড়ানোর জন্য ও ডিভোর্স দেবে, নেশা ছাড়ানোর জন্য বাড়ি চলে এসেছিলো, ওই প্রেগনেন্সি পিরিয়ডে বর ওকে এতদিন রেখে চলে গেছিলো। সেই ভিডিওগুলো হাতে হাতে দেখবেন। শুনুন, কাউকে কমেন্ট করার আগে তাকে একটু বিবেচনা করবেন, সে আজকে এই কথাটা বলেছে আর তার মানে সে কন্টিনিউ এই কথাই বলে না। কল্পনা বাসি ভিডিও দেওয়াতে কল্পনাকে নিয়ে নেগেটিভ ভিডিও রিসেন্ট করেছি, কিন্তু এছাড়া কল্পনাকে নিয়ে আমি খুব একটা পাই না পাই না। আর পিয়া যাচ্ছে তাই করে, যাচ্ছে তাই করে, নিজেকে নিজে মানে একদম মানে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে নিজেকে যাতে মানে গালাগাল খেতে হয় সেই টাইপের কন্টেন্ট কম দিয়েছে, নাহলে কেন বলতে যাবো আমরা? ও সারাক্ষণ কন্টেন্ট দেবে। আরেকজন লিখেছে আপনার জন্য ঘর ভাঙছে, আমার জন্য, আমাদের জন্য নাকি, মানে আমাকে লিখেছে আপনার জন্য কি ঘর ভাঙসা। পিয়াকে নিয়ে ভিডিও করলে এক একজন যা আসে না, সত্যি স্পেলিংয়ে মা বাপ এক করে দেয়। আবার তো শুনছি এই যারা যারা স্পেলিং ভুলভাল করে তারা নাকি আবার কল্পনার বাড়ির লোক, মানে কল্পনার বাবা, কল্পনার বাবা কি আমাকে কমেন্ট করছে? তা কল্পনার বাবা আমাকে পিয়ার হয়ে কেমন কমেন্ট করতে যাবে, নিজের মেয়েকে কমেন্ট না করে, এটা একটা ঘটনা। হ্যাঁ, তো এসব কিচ্ছু বেকার। তো লিখেছে যে আপনার জন্য ঘর ভাঙছে। স্ট্যান্ডটা আনিনি কারণ স্ট্যান্ডটা ও ঘরে আছে আর আমি বাইরের ঘরে এসেছি, মেয়ে পড়ছে ওই ঘরে আর যাচ্ছি না। আমি সারাদিন পরে একটু মানে বসার সময় পেয়েছি, তাই এই ঘরে বসে ভিডিও করছি বন্ধুরা। ওই জন্য হাতটা ব্যথা হয়ে যাচ্ছে বলে বারবার একটু কাট করছি। সঙ্গে বিড়ালগুলো খুব গায়ের মধ্যে আসছে, হ্যাঁ নিজেদের মানে আমার গায়ের মধ্যে এসে এমন করে বাইছে না, আমার গায়ে কুটকুট কুটকুট করছে। বাই সারাদিনই বাইছে, কিন্তু বেশি করে বাইছে, সারাদিন যেহেতু দেখেনি আমাকে। তো যাই হোক, দেখবে এই দেখো, এই দেখো, ওই দেখো ওখানে একটা বসে আছে, ওই দেখো, খেতে খেতে দিয়ে এসছি। যাই হোক, হ্যাঁ, যারা ক্যাট লাভার, আমার অনেক ভিউয়ার্স আছে, খুব ভালোবাসে, সেই জন্যই আমি একটু দেখালাম। অনেকে রিকোয়েস্টও করে দিদি একটু দেখাবেন। তো চতুর্দিকে অনেক কটাই ছড়িয়ে আছে। এই কথা বলছে, একজন বলেছে যে ঘর ভাঙাচ্ছি। আমরা ঘর ভাঙানোর কে? ওদের কোন দিন মিল ছিল গো? হ্যাঁ, এই যে এই যে এই সময় যে তেরো দিন, আমি জানি না এদের কোনো নিয়ম, রাজবংশীরা কি মানে ঠিকঠাক হিন্দু বাঙালিদের মতো নয়? পিয়াদের খাওয়া দাওয়া আজকে দেখলাম, হলুদ ফলুদ না কি দিয়ে, হলুদ কি দিয়েছে, তবে পনির মনির সবই রান্না করেছে। আমি তো জানি বেশিরভাগই ছেলেরা মানে বরেরা অবশ্যই করে, আমার শাশুড়ি মায়ের বেলা তাই হয়েছিল, সেটাই তো আমাদের খেতে হয়েছিল। ওদের কোনো নিয়ম নেই, ওদের নাকি লাল পেড়ে শাড়ি পরানোর নিয়ম নেই। কিন্তু আলপনাকে দেখেছি আমি একটা থামনেলে, মিতুদের ভিডিওর থামনেলে না ওর দিদির থামনেলে বোধ হয়, দিদির একটা ভিডিওতে দেখেছি ও একটা লাল ছাপা শাড়ি পরেছে। যাই হোক, নিয়ম নিয়ে আমি কথা বলবো না। আর পিয়া নিজেই বলেছে, আমার শাশুড়ি অনেকদিন আগে বলেছিল আমার শাশুড়ি নিজেই নিয়ম তৈরি করে, নিজেই নিয়ম করে। তো পিয়ার শাশুড়ি কোথায় গেলেন, উনি কি আদৌ মানে আছেন, নিয়ম টিয়ম করছেন কি না? পিয়া তো ভিডিও দিয়েছে, যদিও পিয়া পিয়ার ভিডিও পুরোটা দেখিনি, তবে পিয়া মনে হয় না এত মানে গালাগাল খাওয়ার পরে ও ওই সমস্ত কিছু দেখাতে যাবে। ইচ্ছে আছে, কারণ শ্বশুরমশাই অসুস্থ হওয়ার পর থেকে পিয়ার ভিউজ কিন্তু খুব ভালো হয়েছে। তো মানে পুরো এখন নর্মাল লাগছে, মানে ওর লাইফস্টাইলটা এখন প্রায় অনেকটাই নর্মাল লাগছে। নর্মাল হওয়াই ভালো, বেশি অ্যাক্টিং করে ক্যামেরার সামনে আসতে যেও না। আর তোমার কাছে পিয়া সেই যে প্রমাণ, যে তুমি প্রমাণ দেবে, টিনা সাহা, টিনা সাহা, তুমি একটু বেশ প্রমাণটা কিন্তু দিয়ে এসো। এবং আমরা তো প্রমাণ পেয়েই গেছি, তো তোমার কাছেই প্রমাণটা চাইছিলাম। আর এবারে বলি, যারা বলছেন কি আমি একটি অসভ্য মহিলা, কি কি আমি একটি অশিক্ষিত মহিলা, ঘর ভাঙাচ্ছি, ন্যাকা ষষ্ঠী, বুড়ি, তাদেরকে বলি বলে যান, যত ইচ্ছা বলে যান। এতে আপনারা কি করছেন, আপনাদের নিজের রুচির পরিচয় দিচ্ছেন। আমরা আমি তো ঠিক ভুলগুলো তুলে ধরছি। সত্যি সত্যি তো কল্পনা ভীষণ রুচিশীল মহিলা। একজন বলছে আপনারা এই ভিডিওতে পিয়ার কিচ্ছু যায় আসবে না। আমি কি চাইছি নাকি পিয়ার কিচ্ছু যায় আসুক? আমি আমার ভিডিওতে আমার কন্টেন্ট নিয়ে আমি কথা বলছি। পিয়া শোনা না শোনা, কিন্তু পিয়ার যে কিছু যায় আসে না সেটাকে এই যে এখন পিয়া কন্ট্রোভার্সি হওয়ার জন্যই কিন্তু প্রিয়া কোনো ধরনের এই সমস্ত ওবিসি বা বিভিন্ন রকম যে নিয়মকানুন যেটুকু হোক সেগুলো কিন্তু দিব্যি দেখাতো, এই কন্ট্রোভার্সির জন্য কিন্তু এগুলো আনেনি। ভালো হয়েছে না? কেন বলো তো? কেন এই সমস্ত জিনিস ওয়াইটিতে ব্লগাররা কেন দেখায়? একজন একজন করে বন্ধ করলেই তো অনেকে বন্ধ হবে। এন্টারটেন করো, ভালো জিনিস দেখাও, ওগুলো দেখলে রাত্রিবেলা ঘুমানো যায় না। মন্দিরার বাবার ওই জিনিসটা দেখে আমি রাত্রিবেলা ঘুমাতে পারছি না যে একটা মেয়ে হয়ে বাবার এই জিনিসগুলো কখনো দেখাতে পারে? ভাই, পয়সার জন্য এরা যে যা করছে। আর পিয়া যে লুভি না, পিয়া মানে কমই কারোর কমেন্টে পাত্তা দেই না, আমি কারোর কথায় পাত্তা দেই না, কিন্তু এই সময় লুকিয়ে লুকিয়ে ভিডিও দেখে কার কমেন্ট বক্সে কী এলো, আর পুরো চ্যালেঞ্জ ছিল এই যে টিনা সাহা, কত বড় মানে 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 ডেঞ্জারাস মানে মেয়ে টিনা সাহা, যে ওর সন্দেহ করা কেউ, ও পুরো প্রুফ দিল। অথচ টিনা সাহা কিন্তু ক্রিয়েটারদের কাছে গিয়ে মানে অর্পিতাদের ভিডিওতে গিয়ে পরিষ্কার কিন্তু কমেন্ট করে এসেছে। ও একজন মানে নর্মাল ভিউয়ার্স, ও নিজের মানে ইয়ে করে, নিজের আইডিয়া করে, নিজের ব্রেন খাটিয়ে কিন্তু ও যা যা কমেন্টগুলো করছে সেটা ওদের জন্য কখনো পজিটিভ কখনো নেগেটিভ ওয়েতেই কিন্তু করছে। অথচ এটাকে পিয়া বানিয়ে দিল কি আমি জানি এটা কার, কাকে তুমি খালি খালি সন্দেহ করো? হ্যাঁ, তোমার তো এত বড় চ্যানেল, এত বড় ভিউজ, তুমি নাকি একদম মহান, কেন খালি খালি লেগে থাকো এর পেছনে? কল্পনা কিন্তু ভিডিও কিচ্ছু দিচ্ছে না, হয়তো পরে দেবে, পরে তো দিতেই হবে, কারণ কিছু কিছু সত্যি সত্যি প্রমাণ ওকে রাখতেই হবে। তো কল্পনা কেন ভিডিও পরে দেবে সেখানে আমরা কিছু বলতে পারবো না, কেন কিছু প্রুফ ও রাখার জন্য ওকে ভিডিও দিতে হবে, না হলে তো ওকে সবাই ভুল বুঝবে, এটাও ঘটনা। তো জানি না ও ভিডিও শ্যুট করছে কি না, যখন আসবে অবশ্য করে আমরা দেখব, সেখান থেকে যদি কিছু ভুলভাল করে অবশ্য করে ওকে নিয়ে বলবো। কেন কে লাগে কল্পনা আমার? আর ওই সমস্ত থাম্বনেল ওই সমস্ত কথা আমি বলতে পারি না, এই আমাকে টাকা দিয়েছে, শোনো অত টাকাও ভিউয়ার ব্লগারদের হয়ে যায়নি যে টাকা দিবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। আর তোমরা এই সমস্ত ভুলভাল জিনিস তোমরা মাথাতেও আনবে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু ব্লগার কিছু কিছু ক্রিয়েটারদের ওই তেল্লাই দিয়ে চলে, আর এই ক্রিয়েটাররাও তাকে তেল্লাই দিয়ে চলে, কোনো কারণ নিশ্চয়ই আছে। আর ওই একজন দুজন বললো মানে সবাই হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ পিয়া ভালো, পিয়া ভালো, পিয়া ভালো, আবার যেই পিয়া খারাপ, পিয়া খারাপ, পিয়া খারাপ, পিয়া খারাপ, সেই একই কথা একই এক একটা ভিডিওতে। ওইরকম ভিডিও করতে পারবো না, ওরকম ভিডিও করার মানসিকতা রাখি না। পিয়া অবশ্য করে ভুল করছে, ও সব সময় খোঁচাবে, সব সময় এ খারাপ, পাড়ার ও খারাপ, ওই যা খারাপ, সে খারাপ, কন্টিনিউয়াস। মন্দিরা যখন ওই ঘটনা ঘটিয়েছিল সব ব্লগারের আগে ও একদম তেড়ে মেরে, আর এতটাই ও মানে ডেসপারেট, মন্দিরা দাদা বৌদিকে দেখিয়ে এবার আসে কি না আমরা দেখতে চাই। তোমার এই অবিশ্যি বা তোমার কাজের সময় তোমার এই প্রিয় দাদা বৌদি পাতিয়েছিলে না, সাধে আগ বাড়িয়ে কাউকে নেমন্তন্ন করলো না, ওই ওদেরকে নিমন্ত্রণ করে বসলো, আর ওদেরও কন্টেন্ট হলো, তোমারও কন্টেন্ট হলো, কি না মন্দিরা দাদা বৌদি, ভাবো যেহেতু কাছাকাছি থাকে তাই। এবার দেখবো, আমি এখনও অবধি দেখলাম না, জানি না মৌ কল্লোল এদের আদৌ নিয়ম টিয়ম আছে কি না তাও তো সাথে জানি না। রাজবংশী আমার মানে ত্রিসীমানায় আমার কেউ নেই, আমি এদের কোনো নিয়ম জানি না। আমাদের ফ্যামিলিতে যদিও অনেক কাস্টের অনেক রকমের লোকজন আছে, মানে আমাদের ফ্যামিলিতে এরকম কাজ হয়েছে, কিন্তু রাজবংশী এখনও পর্যন্ত আমাদের রিলেশানে কারুর মধ্যে ঢোকেনি। কিন্তু আমি এই নিয়ম সত্যি জানি না। অনেকে আমাকে বলছে আপনার নিয়ম ওর নিয়ম কি এক হতে হবে, কিন্তু আমি সত্যি বিশ্বাস করো, আমি সমস্ত হিন্দুদেরকেই, হিন্দু সে ভাষাটা আলাদা হোক, আমি কিন্তু দেখেছি এই সময় মোটামুটি কিন্তু বা আমাদের বাঙালি হিন্দুদের ঘরে কিন্তু এই সাদা ধরাটা পড়ে, এই মানে সাদা ধরা ছেলেরা পরে, আর মেয়েরা কিন্তু তোমার লাল পেড়ে শাড়ি হোক বা যদি নাও পরতে পারে নিজের পক্ষে শাড়ি পরে থাকে। আর ওবিসি টবিসি করে, এগুলো মানে করে, মন থেকে চাইলে করো, না চাইলে সে নিয়ে আমি কিছু কিন্তু খারাপ কথা বলিনি। আমি জিজ্ঞাসা করেছি যে তোমাদের কি নিয়ম নেই, কারণ তুমি তো সব নিয়মই মানো, এ তো না যে তুমি শিষ্টাচার করো, নিয়ম মানার চেষ্টা করো, যে যা বলে। না হলে কীর্তন দিতে শ্বশুরমশাইয়ের এই যে সংস্কারটা, শ্বশুরমশাই সত্যি সত্যি মানে চলে যাওয়ার জন্য কীর্তন, এটা তো সত্যি কথা, এটা তো আনন্দ কীর্তন নয়, চলে যাওয়ার জন্য কীর্তন। তো তোমরা ভা মানে ভেবেইছিলে উনি যা কষ্ট পাচ্ছে, তোমরা হয়তো জানো এগুলো, এইসব নিয়মগুলো, যে কীর্তন দিলেই হয়তো চলে যায়, সেই সেই জন্যই হয়তো সেই জায়গা থেকে হয়তো করেছো। তবে পিয়া এখনও অবধি মানে এই টিনা সাহাকে প্রমাণ দিতে পারলো না। ও অনেক কিছুই এরকম বড় বড় ফাঁকা ফাঁকা আওয়াজ দেয়, অনেক কিছুই করবে। ওর টাকে টাকা নিয়ে যখন চেপে ধরা হয়েছিল সেটাও বলেছে যে ও প্রুভ করে ছাড়বে, এমন একটা কিছু করবে। ও সবসময় এমন একটা কিছু করে। খামার বাড়ি করার সময় একদম কত ইউটিউবারকে ও ভাত জোগাড় করে দেবে, তাই না বন্ধুরা? বলেছিল না, হ্যাঁ সানডে করে আসবে, সবসময় আসবে না, আমি এটা করেছি, প্রচুর ইউটিউবারের হেল্প হবে। আমার মাথাতেই আসছিল না যে ওখানে কি মিট আপ রাখবে, ওখানে কি ইউটিউবের অফিস বসাবে, ফেসবুকের অফিস বসাবে, না কি করবে। যেভাবে বলছিল তখন তো আমার মানে পিয়াকে খুব পছন্দ হতো, ভিডিও তো করতামই না, মন ভরে ভিডিও দেখতাম আর ভাবতাম দেখি তো এই মেয়েটার চিন্তাধারা তো এত ভালো, ওখানে কী যেন একটা করতে চলেছে। অথচ দেখো পরে জানা গেল জমিটাই নাকি ঠিকঠাক ওর নামে নাই, জমি নিয়ে চরম অশান্তি। লোকের জিনিস নেওয়া যে অভ্যেসটা ওর, এটা ওর বরাবরই আছে। ওই জায়গা জমিটা শুনেছি যে প্রপার নাকি কাগজপত্র ডকুমেন্টস ওর নামে নয়, ওখানেও খামার গাড়ি বাড়ি করে ফেললো। বিয়ের পর পর তোমরা সবাই জানো পুরনো কাসন্দি, আলপনার ঘরে ঢুকে যে ঢুকে তালা ভেঙে ভাঙিয়ে শাশুড়ি বললো আর ও ঢুকে গেল। শাশুড়ি বললেই তুমি ঢুকবে, তোমার নিজের কোনো পার্সোনালিটি নেই। আলপনার শাড়ি পরে, সরি কল্পনার শাড়ি পরে দৌড়ে দৌড়ে দেখতে চলে গেল আবার কল্পনার বেবি হওয়ার সময়। অন্য লোকের শাড়ি না জিজ্ঞেস করে, যেখানে তোমরা দুই যা দুই জায়ের সম্পর্ক শুরু শুরুতেই ভালো হয় না, আর তোমাদের তো একদম ভঙ্গুর হতে হতে আজকে তো একদম দাঁত বেরিয়ে গেছে। এই তেরো দিন আমি জানি যে একসাথে থাকে, একসাথে ওবিসি করে, বিশেষ করে বড় ছেলে মুখ কথা বলে না, মানে মুখে কাপড় দিয়ে একটা আলাদা জায়গায়, যে কটা ছেলে সে কজন ছেলে সে কজন বউরা মিলে এই চুপচাপ গিয়ে একজন বড় ছেলে ওবি রান্না ফান্না করে, সবাই সেটাকেই খায়, সেটাই তো জানি। যাই হোক সেটা ওদের ব্যাপার, আমার এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই, পিয়াদের নিয়ম পিয়ারা বুঝবে। কিন্তু পিয়া ভুল করে সেই ভুলগুলো বলতে আসি, তাতে পিয়ার পিয়ার ভিউয়ার্স, কিছু বাজে মেন্টালিটির ভিউয়ার্স এখানে এসে বলে খুব আনন্দ পাও। তোমরা তেল মারছো, মারো না, খুব ভালো কথা। আমি কখনোই বলিনি কল্পনা ধোয়া তুলসী পাতা, কিন্তু যেটা বলেছি কল্পনার শিক্ষার অভাব আছে। কল্পনা অন্তত ওয়াইটিতে এসে ফ্যামিলিকে বেঁচে পয়সা রোজগার করেনি। কী ভ্যালু আছে পিয়ার এই পয়সা, যেখানে মানে পুরো বরকে নিজেকে পুরো মানে জঘন্যভাবে ওয়াইটিতে বেঁচেছে। কতবার বলো দেখিনি ও বর বরের সাথে অশান্তিটাকে বেঁচেছে। কল্পনার কি কল্পনা বরের সঙ্গে কখনো ঝগড়া হয় না? কেউ বলতে পারে কোনো স্বামী স্ত্রীতে ঝগড়া হয় না? কিন্তু পিয়া সেগুলো ওয়াইটিতে বেঁচেছে, বুঝতে পেরেছো? আর পিয়ার বরের এই কাজের কথাটা অনেকে আমাকে বলেছে, অ্যাপ্রিসিয়েট করেছো, ঠিকই তো। ভিডিও করা, ক্যামেরা সেট করা, এডিট করা সবই ঠিক আছে। আসল কথা বলো যে ঘরে বসে বসে এতে অনেক টাকা পাওয়া যায়, কিন্তু আবার কথা বললেও হবে না যে হ্যাঁ আমার বর অনেক কিছুই করে। কেন এডিটটা অনেক মহিলারাই তো আছে, একাই ভিডিও করছে, একাই এডিট করছে, বর কাজে যাচ্ছে। অ্যাকচুয়ালি তোমাদের তোমাদের এই সমস্ত ব্লগারদের না, তোমরা তোমরাই বড়দের ছাড়বে না, ঘরের কিছু কাজ করাবে, এই সমস্ত করাবে বলে মানে তোমরাই ইনসিকিওর ফিল করো বর চলে গেলে। আর তাই জন্য তোমাদের কথাও শুনতে হয়, খারাপ তো কিছু না। যাই হোক, এটুকুই বলা ছিল ভিডিওতে। আর বাদ বাকিটা অবশ্যই কালকে ভিডিও দেখে যদি কিছু পাই অবশ্য করে কথা বলবো, না পেলে কেন বলবো, কন্টেন্ট না পেলে কেন বলতে যাব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।